আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুবই ভালো আছেন। তো আজকের ভিডিওটা কিন্তু বেশ গুরুত্বপূর্ণ হতে চলেছে, কেননা আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দেবো যে কিভাবে আপনারা মিউজিক ইউজ করলে আপনাদের ভিডিওতে কোনো কপিরাইট ক্লেম বা কপিরাইট কোনো স্ট্রাইক আসবে না। দেখেন, আমরা যখন কোনো কপিরাইট ফ্রি মিউজিক খুঁজি, তারপর আমরা সেই মিউজিকটা ব্যবহার করি, তারপর কিন্তু মিউজিকটা ব্যবহার করার পরে কিন্তু দেখতে পারি যে আমাদের সেই ভিডিওটাতে কিন্তু কপিরাইট ক্লেম কিন্তু তারা দিয়ে দিচ্ছে। তো আজকে আপনাদের এমন একটা প্রসেস দেখিয়ে দেবো যে প্রসেসটা দেখলে আপনাদের ভিডিওতে কখনো কপিরাইট ক্লেম বা কপিরাইট স্ট্রাইক আসবে না। তো চলুন আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো ভিডিওটা শুরু করার আগে একটাই কথা বলতে চাই, তো আপনারা ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। তো আমি এখন চলে যাব আমার ফোনের মোবাইল স্ক্রিনে।
দেখতে পারতেছেন আমি কিন্তু আমার ফোনের স্ক্রিন চলে আসছি। তো জাস্ট এখন যে কাজটা আপনাদের করতে হবে সেই প্রসেসটা আমি দেখিয়ে দেবো মূলত এই ভিডিওতে। তো তারপরে চলে যেতে হবে আমাদের যে ইউটিউব আছে, ইউটিউবের ভিতরে যাব। যাওয়ার পরে ধরেন আপনার যে কোনো একটা মিউজিক এখান থেকে কী করবেন আপনি, মানে জাস্ট আপনার যে ভিডিওটা আছে সেই ভিডিওটাতে মানে আপনার বসাবেন। তো তার জন্য ধরেন সাপোজ আমি এখান থেকে কী করব, এই যে দেখতে পারতেছেন যে এই মিউজিকটা আপনাদের কিন্তু সবার অনেকে পরিচিত দেখতে পারতেছেন। তো জাস্ট এই মিউজিকটা কী করবেন আপনারা এখান থেকে 5 থেকে 6 সেকেন্ড নেবেন। নেওয়ার পরে এখান থেকে নেবেন কীভাবে, সেটা হলো আপনারা যে স্ক্রিন রেকর্ডার আছে ওটার মাধ্যমে কী করবেন, রেকর্ডিং করবেন মাইক্রোফোন দিয়ে রেকর্ডিং করার পরে আপনারা এখান থেকে জাস্ট কী করবেন, 5 থেকে 6 সেকেন্ড নেবেন বা 3 সেকেন্ড নিতে পারেন আপনাদের ভিডিওতে, যাতে কোনো কপিরাইট ক্লেম বা কোনো কিছু না আসে। তো তারপরে এখান থেকে জাস্ট কী করবেন, আপনারা ব্যাগে চলে আসবেন। আসার পরে আপনার যেই অ্যাপটা দিয়ে আপনাদের ভিডিওটা এডিটিং করেন সেটার ভিতরে চলে আসবেন। তো আমি এখান থেকে যেহেতু জাস্ট কী করব, আমি যেহেতু ইনশট দিয়ে ভিডিও এডিটিং করি, তো আমি জাস্ট কী করবো, ইনশটের ভিতরে চলে আসবো। তো ইনশটের ভিতরে আসার পরে আমি এখান থেকে জাস্ট কী করব, আমি এখান থেকে যে কোনো একটা প্রজেক্ট এখানে কী করব, ভিডিও ধরেন জাস্ট আমি এখানে নিউর উপরে ক্লিক করে আমি এখান থেকে একটা প্রজেক্ট এখানে অ্যাড করব। যে আমি এখানে দেখতে পারতেছেন আমি এখান থেকে একটা ভিডিও অ্যাড করছি। ভিডিও অ্যাড করার পরে এই যে দেখতে পাচ্ছেন অডিও মোড আছে, তো অডিও থেকে এই যে দেখতেছেন মিউজিক, তারপরে মিউজিকের ভিতরে আসবো। তারপরে এই যে মাই মিউজিক, মাই মিউজিকের পর আসার পরে মাই মিউজিকে আসার পরে যে দেখতে পারতেছেন এই যে 6 সেকেন্ড, তো এই মিউজিককে যে ইউজ নামে যে অপশনটা আছে, জাস্ট আমি ইউজের উপরে ক্লিক করবো। সেম প্রসেসে আবার কি করব, আবার মিউজিকের উপরে ক্লিক করে আবার কিন্তু ইউজের উপরে ক্লিক করে দিয়ে এরকম করে কিন্তু আমি টেনে আমার পুরো ভিডিওতে দিয়ে দেবো। এই যে জাস্ট এখানে কী করতেছে, আমি কিন্তু আমার পুরো ভিডিওটার উপরে দেওয়ার পরে আমি এখান থেকে কী করব, এই যে দেখতে পাচ্ছেন ভলিউমের উপরে যে আমি একটু কী করবো, আমার ভিডিও অ্যাডজাস্ট অনুযায়ী আমি কিন্তু এটাকে কমিয়ে বাড়িয়ে নিতে পারবো। তো আমি এখান থেকে একটু কমিয়ে দিচ্ছি। কমিয়ে দেওয়ার পরে, কারণ আমার কমিয়ে না দিলে কিন্তু আমার মিউজিকটা বেশি থাকলে কিন্তু চলবে না। জাস্ট এখন কী করবো, আমি এই ভিডিওটা আপনাদের মাঝে এখন প্লে করে দেখাবো।
একটা কথা আপনারা সবাই মনে রাখবেন যে নাটক শেষ হওয়ার আগে কখনো স্টেজ ছাড়বেন না। মনে রাখবেন যে এটা আপনার স্টেজ।
তো দেখতে পারতেছেন কিন্তু আমি কিন্তু এই যে মিউজিকটা আছে, তো এটা কিন্তু আমি নিয়ে ফেলাইছি অলরেডি। তো এখান থেকে জাস্ট এই যে টিকের উপরে ক্লিক করে দিলে কিন্তু এখন কিন্তু আমার মিউজিকটা নেওয়া শেষ। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। তো এভাবে যদি আপনারা যে কোনো মিউজিক আপনারা যদি জাস্ট কি করেন, আপনার রেকর্ডিং করে ইউজ করেন 5 থেকে 4 সেকেন্ড, তাহলে কিন্তু কখনো আপনাদের ভিডিওতে কপিরাইট ক্লেম বা কপিরাইট স্ট্রাইক আসবে না। তো যারা আমার ভিডিওটা এই পর্যন্ত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আর যাওয়ার আগে একটাই কথা বলতে চাই, চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।